আপনি ভালো করেই জানেন উগান্ডা দিবারে ডিসটারব করতে হ্যাঁ জানি আমি তো জানিও চুপ করেছিলাম উগান্ডা হচ্ছে এই এলাকার মাস্তান সাত দলের মধ্যে যে দীপালি আছে না ওই শয়তান নি কি করছে জানিস তুই না কইলে কেমনে জানি আরে ওই চুননি করছে কি বসের কাছে আমার নামে কমপ্লেইন করছে শুনো মাস্টার কেউ যদি তোমারে জিজ্ঞাসা করে যে ছোট ভাই কই পালনের কথা স্বীকার করবে না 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 ভাবি এই কথা আমি কাউকে বলবো না তার থেকে বাইরে করে দিলে কি সব সমস্যা সমাধান হবে অবস্থা তো আর হবো না আর আমি শুনছি যে আপনাদের গ্রামে মন্ডল আর তালুকদারের মধ্যে সবসময় রেশা রেশি লাগেই আছে এইগুলা কইরা আর কি হবো মন্ডলরা চাইবো তালুকদারের নিচে করতে আর তালুকদাররা চাইবো মন্ডলের নিচে করতে এই তো হবো না ভাবি হইছে কি বংশ বংশের রেশা রেশি এটা প্রত্যেক গ্রামে প্রত্যেক অঞ্চলের মধ্যে আছে এটা অনেক স্বাভাবিক আর মন্ডল ভাই সুযোগটা তো নেবো মন্ডলরা আমারে বিভিন্ন কথা বলবো আড়ালে আপডালে সামনে এটা বলবে যে সত্য তো জিনিসটা তো সত্য আমার লাইতে কি আপনারা করছে এমন মনে করেন যে না আসলে বান করে থাকতে হবে বুঝুন না মান সম্মান নিয়ে চলতে তো এই আমি যেহেতু সবার সাথে সমান তালে চলি আমার বিশ্বাস যে টেডির বিষয় নিয়ে কেউ বেশি কথা বলতে পারবে না আমি দুঃখ কি জানেন ভাবি এই দুঃখটা মনের মতো থাকতো ছোট একটা ভাই একটা বংশীয় ঘরে পরে কি না

আপনি তাড়াতাড়ি আমারে পার করে দেওয়ার ব্যবস্থা করেন আমার যাইতে যত দেরি হইব তত দেখা যাব প্রত্যেক দিন রাতে আপনার বাইরে থাকতে হইতেছে আপনি খালি যাই যাই করেন

আপনার সাথে দুষ্টামি করছে আমি কিন্তু ভাবি নাই। তার জন্য আমি আপনি খুবই হৃদয়হীন তুই আমার উপর রাগ হয়েছ দেখব রাগ করিস না মানে তোর বড় ভাইজান যা করে তাতে তোর বিয়ার কোনো সমস্যা হইব না কিন্তু টেডি যেটা করতে তাতে কইলাম তোর বিয়ার অনেক সমস্যা হয়ে যাইব ভাবি তোমার আমি কইছি না আমার বিয়া নিয়ে তোমার চিন্তা করার কোনো দরকার নাই চিন্তা না করে কোনো উপায় আছে ক তোরা ছাড়া তো আমার কেউ নাই আমি কার কথা চিন্তা করুন আমি জানি আমার একটু মাথা গরম মাঝে আমি খ্যাস খ্যাস করি একটু চিল্লা করি কিন্তু একটু চিন্তা করি আমি খেয়াল করি হ্যাঁ খেয়াল করি আমি আমি তো ভালো লেখা করি তোমার কি মনে হয় আমি হেরা বুঝি না আমি খালি চাইতাছি বড় ভাইজান বাড়িতে ফিরে আসুক চিন্তা করিস তো সে এমনি ফিরাইবো আমি কিন্তু তোমার কথা ভাই ভাই ভাইজানরা ফিরে আসার কথা কইতেছি আমার কথা ভাবিস তো আমি খুব ভালো আছি শান্তিতে আছি এই স্যার আইতে একলা একলা ঘুমাও তোমার ডর লাগে না

আমার কানে আইলি হইল ভাবি একটু নরম হয়ে দেখো না অনেক তো গরম হইয়া দেখলা কাম তো হয় নাই এবার একটু নরম হয়ে দেখো নরম হলে একটু কাম হয় নাকি আমি নরম আছিলাম না সব ভুলে গেছো হ্যাঁ বিয়ার পর দুই বছর তো তোর ভাইরা আমি কিছু কই নাই সে কি করতো একের পঙ্কি লাহান উইড়া বেড়াইতো আর এই জমি বছর টাকা দিয়া খালি ডাকে ঘুরতো তারপর না আমি শক্ত হয়েছি এর লেগে তো জমি বেসা বন্ধ হইছে আবার যদি আমি নরম হই দেখবি একটার পর একটা জমি বেচা শুরু করব। এবার বাড়িতে এলে শক্ত করে ধরবা তাহলে একটা কিছু করতেই হইব আমি তো কই এবার তুইও কইস হ্যাঁ ঠিক আছে ভাবি আমিও কই আমার ননদিনীর রাগ ভাঙছে এবার কার্তিক

তখনই আমি সন্দেহ করছিলাম সন্দেহ সন্দেহ তুই আমারও করছিস হ্যাঁ করছিলাম তখন তো আমি দীপালির ব্যাপার নিয়ে নিশ্চিত ছিলাম না চুপ কর এইটাতে তুই আর কোনো কথা কইস না যার মনের মধ্যে বকুল ফুলের ঘ্রাণ আছে তার কাছ থেকে আমি বকুল ফুলের মালা চাই না সে আমার চোখের সামনে এসে দাঁড়াইলে বকুল ফুলের ঘ্রাণ পাম ভিখারি দাদা হ্যাঁ দীপালি সত্যি জানে না দিবা কই গেছে জানে জানে ও কইতাছে না না দাদা এ সত্যি জানে না তাই দিবার পালাইজার ব্যাপারে দীপালি সাহায্য করছে তারপর দিবা কই গেছে এটা আর সে জানে না তো দীপালি কইছে কইছে হ্যাঁ যদি খোঁজ খবর পায় সে আমাকে জানাবে ও জানাইব না ও জানাইব না আমি ওরে বুঝে ফলাইছি এতটা অবিশ্বাস করো না ওর ওপর একটু বিশ্বাস রাখো কার্তিক দা এই গণেশ দা ঠিক কথাই বলছে दीपार बेपारे दिपाली दी हमारे किसी जाना ही बोना है जाना भी बोना जाना बोना

ওই দীপালির কারণে দীপা পলা যেতে সাহস কি সত্যি নাকি একদম সত্যি কথা ঠিক আছে তাহলে কাজ করে আপনি দীপালির আমার হাতে তুলে দেন আমি সাইজ করে নিচ্ছি আরে দাদা সাইজ টাইজ বাদ দেন মাথা গরম করলে হবে না ওই গণেশ দা ওই গণেশ দা দীপালির উপরে খেপা কেন ওই দীপালির দিয়েই দিবার খোঁজ করতেছে যদি একবার দিবারে পাওয়া যায় তখন আপনার হাতে তুলে দেব আর দুধ দাদা দিবারে বাদ দেন তো আমার বস এই দিবার বিষয়ের সাথে জড়ায় গেছে আপনি কাজ করে দিবারে বাদ দেন

ঝামেলাটা বিদায় হলো বাবা বাঁচলাম হাফ সারা বাঁচলাম রে রাজা তুই সারা আর কেউ পারত না এটা বিপদে বললে রাজা না ভালোই তো শিখছেন শুনেন ওই দীপালি রে উগানাদার কাছে মাপ চাইতে হইব তাহলে তুই দীপালির কাছে নিয়ে গেলি না বলছিলাম বললো দীপালি রে আলাদা দেখা করতে এইটা করন যাবে না রাজা কায়দা করে দীপালির আমাকে সেভ করতে হইব কিছু করার নাই কার্তিক দা উগানাদার লগে আমার কথা হইছে দীপালির সাথে তার দেখা করানো লাগবো দেখা না করলে অনেক প্রবলেম হইব কি কইস আরে কি কইস তুই এসব দীপালির দেখা করার মানে বুঝছস মানে বুঝছস না তুই কিছুই করার নাই অবশ্যই কিছু করার আছে আমরা চেয়ারম্যান লগের সাথে দেখা করব কি হইব চেয়ারম্যানের লগে দেখা করে লাভ কি দীপালি তো এমনিই ফালতু কাজ করছে তুই এটা নিয়ে চিন্তা করিস না চেয়ারম্যানের সাথে কথা বলে জানা গেছে তিনি খুব ভালো মানুষ আমাগর ব্যাপারে তার কাছে সাহায্য চাইলে তিনি নিশ্চয়ই সাহায্য করবেন আচ্ছা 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 ঠিক আছে ঠিক আছে দেখি কি করা যায় এটা নিয়ে নিদেগোর মধ্যে খেতে করার দরকার নেই তোরা যা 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 তোরা বুদ্ধি বের কর আর কি করা যায় না না এত টেনশন করলে দল চালানো যাইবো না বুদ্ধি করে আমার চলতে হইব ভাবি ভাবি একটু আগে না আমি ছোট ভাইয়াকে ফোন করেছিলাম তুমি ওরে ফোন করতে গেছো কেন না দেখলাম যে তাকে খুঁজে পাওয়া যায় কিনা মানে গ্রামে তাকে নিয়ে অনেক আজে বাজে কথা হচ্ছে তো হোক কথা তুমি আর ওরে ফোন দিবা না ঠিক আছে আচ্ছা আমি কি একবার একটু সাত্তার মন্ডল সাহেব না মানে সাত্তার মণ্ডলের বাড়িতে ঘুরে আসব এত রাইতে সাত্তার মণ্ডলের বাড়িতে যাইবা কেন না আমি ভাবছিলাম যে গিয়ে দেখে আসব বড় ভাইয়া সেই বাড়িতে আছে কিনা মানে আমার ধারণা সে ওই বাড়িতে রাতে থাকার ব্যবস্থা করে ফেলেছে কি জি ভাবি আর তা না হলে তো এখানে না এসে তার কোনো উপায় ছিল না তাই না ধরেন এখন তো যাত্রাপালাও নেই যে যাত্রাপালা গিয়ে দেখবে সারা রাত তাই না এত রাতে তোমার আর ওই বাড়িতে যাওয়ার দরকার নেই বড় ভাই যেখানে ইচ্ছা সেখানে থাকুক তোমার যাওয়া লাগবে না আচ্ছা ভাবি এমনও কি হতে পারে যে বড় ভাইয়া আপনার ভাইয়ার বাড়িতে আশ্রয় নিয়েছেন হুম ওইখানে গেলে ভাইজান আমারে ফোন করে জানাইতো ও হ্যাঁ তা অবশ্য ঠিক কথা তোমার বড় ভাই যেখানেই যাক তার লাটাই হইতেছে গিয়ে আমার হাতে বাড়িতে তার আশাই লাগবে হুম জি জি ভাবি আমার কিন্তু তাই মনে হয় ভাবি মাস্টার তুমি যে ঘরে একলা আছো ভয় পাইতেছো না তো হ্যাঁ জিনা ভাবি আমি কোনো ভয় পাচ্ছি না আমি তো ভয়কে জয় করে ফেলেছি ভাবি খুব ভালো মাস্টার শোনো মাস্টার পুরুষ মানুষ হইয়া দুনিয়াতে মনে সাহস তুমি চাকরি বাকরির জন্য দরখাস্ত করতেছো তো না ভাবি এখনো তো সেরকম সুইটেবল কোনো চাকরির বিজ্ঞাপন পাইনি মানে ধরেন যাই পাই না কেন সেগুলো একটু নিম্ন শ্রেণীর চাকরি আমি আসলে সেরকম চাকরি করতে চাই না আর আমি যে চাকরিগুলো করতে চাই সেক্ষেত্রে আবার প্রাইভেট চাকরিতে কিছু এক্সপিরিয়েন্সের দরকার হয় ভাবি সেটা তো এখন আমার নেই আর তাছাড়া আমি আসলে টিচিং প্রফেশনটাকে নিতে চাই মানে আমি একটা কলেজে জয়েন করতে চাই ভাবি আর সেরকম সার্কুলার এখনও পাইনি পেলেই দরখাস্ত করব। মাস্টার তুমি চাকরি বাকরি একটা ব্যবস্থা করো তুমি চাকরি পাইলে আমার একটা তুমি চাকরিটা পাইলে সেই প্ল্যানটা কার্যকারী হবে কি প্ল্যান ভাবি সেই কথা তো আমি এখন তোমারে কব না আগে চাকরিটা পাও তারপরে আচ্ছা আমি ভাত দিতেছি তুমি খাইতে আসো জি আপনি ভাত রেডি করেন আমি ফ্রেশ হয়ে আসছি তাড়াতাড়ি আসো জি ভাবি চাকরি পেলে কি ভাবি আমার সঙ্গে ডিস্কোকে বিয়ে দেবে এটাই প্ল্যান কথাবার্তা শুনে তো সেরকমই মনে হলো কিন্তু এখন আমি চাকরি কোথায় পাব চাকরি না পেলে যদি ডিস্কোকে অন্য কোথাও বিয়ে দিয়ে দেয় না না আমাকে একটা চাকরি ম্যানেজ করতেই হবে হুম

হাত মুখ দিয়ে গোসল করে ফেলে অহন হাত মুখ দিয়ে নাও বউ উঠলে এক লগে গোসল দিও ঠিক আছে অহন ক সকালে কি খাইবা রুটি না পরোটা না না কাল রুটি পরোটা ভেজাল করেন না আপনি আলু ভর্তা আর হচ্ছে ভাত এ জামলা কম আরে কি কও খালি আলু ভর্তা ভাত দিলে চলবো তোমরা আমার মেহমান তোমাগো আলু ভর্তা ভাত দি খাওয়ালে চলবো আরে মেহমানের চোখে দেখতেছেন জ্ঞান মতিনে যে চোখে দেখেন ওই চোখে দেখেন না তাই হয়ে যায় খেলা আরে তোমার বউ তো তা না তারই তো সমাদর করতে হইবো হ্যাঁ যাও যাও হাত মুখ ধুই যাও আসসালামু আলাইকুম। ওরে দোসালা। তাই যে ঘুমটুমটিক মতো ঠিকঠাক। কি ফোন টুন দিছিল? না ভাইজান। কই ফোন করব? ফোন করেই নাই। আমি তো ফোন করব না এত রাগ আমি বকুলপুরের রানী। যাবা? মন দিবা। কইবা বিধিপরে নিয়মনটি ভাইগা গেছে কেন আমি আপনার কাছে দূরে সরে যাইতে চাইতেছি সেটা আমি আপনারে বলছি না এইসব আমার কাছে কোনো ব্যাপার না ব্যাপার হইলে সম্পর্কই না আমার কাছেও মনে হয় এটা একটু ভারী কারণ সে পিনসেস দিবার সঙ্গে যাত্রা মঞ্চে যেভাবে ডান্স করছিল তুমি জান না যে ডান্স করতেছিল হ্যাঁ